আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের কিছু থ্রি পিস নিয়ে আসছি। দেখেন এগুলো কিন্তু ক্যাটালগের ড্রেস, দেখেন কত সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কিন্তু কাজ করা পেয়ে যাবেন, বুকে কাজ করা বা বডিতে পুরো ফুল বডিতে কাজ করা পেয়ে যাবেন। তো এগুলো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। প্রত্যেকটা ড্রেসের দাম বলে দিব এবং ড্রেস প্রত্যেকটা ড্রেস খুলে খুলে দেখিয়ে দিব। তো দেরি না করে প্রত্যেকটা ড্রেস দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটার কালারটা দেখেন কত ইউনিক, কত প্রিমিয়াম লাগতেছে, দেখেন অনেক সুন্দর। এটার কাজটা দেখেন, কাজটা কিন্তু খুবই নিখুঁতভাবে কাজ করা, কিন্তু এটা কিন্তু একটা প্যাচেস, খুবই সুন্দরভাবে প্যাচেস করা। দেখেন এখানে কারিশমা সুতো দিয়ে একদম পিটানো কাজ করা, খুবই সুন্দর। তো এটা একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র মাত্র বারোশো টাকা। দেখেন এখানে কিন্তু স্লিপের অংশ কিন্তু বডির সাথে পেয়ে যাবেন এবং আমাদের বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস আর লং হচ্ছে আটচল্লিশ। তো এটা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু অনেক প্রিমিয়াম, অনেক প্রিমিয়াম, দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড়। আবার এগুলো কিন্তু নামাজি ওড়না, পাঁচ হাতের ওড়না। তো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে মাত্র বারোশো টাকা।
কোনটা এটা?
ওয়াও, এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পেস্ট কালার, লাইট পেস্ট কালারের মধ্যে খুবই সুন্দর। এর প্যাচেসটা দেখেন, এটা গলার মধ্যে প্যাচেসটা খুবই সুন্দর।
ও হ্যাঁ, বুঝছি বুঝছি, ওটা তুমি দেখছো
দেখেন এখানে কিন্তু নিখুঁতভাবে জরি সুতোর কাজ করা এবং তো এখানে কিন্তু প্যাচেসটাতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দরভাবে প্যাচেস।
শুক্রবার গেছিল একটা মানে যে দিলা না ওই মহিলা তাড়াতাড়ি
দেখেন এখানে কিন্তু জরি সুতো দিয়ে কাজ করা পেয়ে যাবেন আর রেশমি সুতো দিয়ে কিন্তু নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর। আর এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু একটা প্যানেল পেয়ে যাবেন। এটা এই প্যানেলটা কিন্তু আপনি প্রিন্টের প্যানেল, এই প্যানেলটা চাইলে আপনি হাতায় বা দামানে ইউজ করতে পারবেন। সাথে কিন্তু অবশ্যই আড়াই গজের একটা প্যান্ট পেয়ে যাবেন। বডির সাথে কিন্তু স্লিপের অংশ অবশ্যই অবশ্যই থাকবে। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু ফুল ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পারসেন্ট কটন। তো এটার প্রাইস একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র বারোশো টাকা। মাশাআল্লাহ, এটা হচ্ছে রয়্যাল ব্লুর মধ্যে খুবই সুন্দর চমৎকার একটি ডিজাইন। দেখেন এখানে কিন্তু গলার ডিজাইনটা দেখেন, মানে প্রিন্টটা দেখেন, খুবই সুন্দর প্রিন্ট করা। দেখেন ফুল গলার প্রিন্টটা দেখেন খুবই সুন্দর। আর দামানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, এখানে ডলারে কাজ করা পেয়ে যাবেন। আর রেশমি সুতো দিয়ে দেখেন নিখুঁতভাবে কাজ করা, পিটানো কাজ।
আটচল্লিশ মোবাইল নাম্বার।
বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস আর লং হচ্ছে আটচল্লিশ। আর দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর দুপাট্টা, ফুললি ডিজিটাল প্রিন্টের দুপাট্টা, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন। তো এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা, একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে। মাশাআল্লাহ, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে দেখেন কত সুন্দর প্রিন্ট, ডিজিটাল প্রিন্টের উপর কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। দেখেন এখানে কিন্তু সুতো দিয়ে কাজ করা এবং দেখেন কত সুন্দরভাবে কাজ করা এখানে, এখানে জরি সুতো দিয়ে, কারিশমা সুতো দিয়ে কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা, দেখেন খুবই নিখুঁতভাবে কাজ করা, খুবই সুন্দর।
আপনি ডেলিভারি চার্জ ফ্রি চান তাহলে আটশো টাকা করে পড়বে পার
তো এটার প্রাইসও মাত্র এগারোশো টাকা। আর এটা দুপাট্টা পেয়ে যাবেন, দুপাট্টাটা কিন্তু নামাজি দুপাট্টা, আর বডি থাকবে পঞ্চান্ন প্লাস আর লং হচ্ছে আটচল্লিশ।
ডেলিভারি চার্জ নেন। আপু, আপনাদের জন্য ডিসকাউন্ট দিয়ে বলছি সাতশো পঞ্চাশ টাকা করে।
সাথে কিন্তু অবশ্যই অবশ্যই স্লিভের অংশ পেয়ে যাবেন, স্লিভের অংশও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট করা পেয়ে যাবেন।
ডেলিভারি চার্জ ফ্রি চান সেক্ষেত্রে আটশো টাকা করে পড়বে পার পিস।
এবং আমাদের প্রত্যেকটা ড্রেসের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন এবং রং কষক গ্যারান্টি। তো এগুলো অর্ডার করবেন কিভাবে সেটাও আমি বলে দিব। মাশাআল্লাহ, এটা হচ্ছে একটা ইউনিক ড্রেস, দেখেন কত সুন্দর। এখানে কিন্তু বুকে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, দেখেন এখানে সুতো দিয়ে পিটানো কাজ করা, খুবই সুন্দরভাবে। এখানে কিন্তু আবার জরি সুতো দিয়ে কাজ করা পেয়ে পেয়ে যাবেন সুন্দর করে। দেখেন ফুল বডিটা দেখেন, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটি কাপড় এগুলো। আমাদের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর এটা দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটা কিন্তু hundred percent hundred percent cotton এবং দেখেন এখানে কিন্তু ফুল বডিতে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, দেখেন সিকোয়েন্সের কাজ করা এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। তো এটার প্রাইস মাত্র তেরোশো টাকা। তো আমাদের অনলাইনে কিভাবে নেবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে দিবেন। আমাদের যারা মডারেটর আছে তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর শপে আসবেন কিভাবে, আমাদের শপ অ্যাড্রেসটি হচ্ছে ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের পাশে আছে চাঁদনি চক, চাঁদনি চকের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা একশো এক একশো দুই নম্বর দোকান। তো দেরি না করে আমাদের দোকানেও চলে আসতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।